প্রতিবারই পুজো হয়, পুজো আসে, পুজো যাবে। শুধু একটু সিকিউরিটির সাইডটা বলবো, কারণ আমি দক্ষিণ চব্বিশ পরগনায় ছিলাম, আইসি ফলতা, পাশেই বিষ্ণুপুর বলে একটা জায়গা আছে, ওখানে পুজোয় একটি মাতাল, নামটা আমার এখনো মনে পড়ছে, স্বপন বিশ্বাস, মদ খেয়ে গিয়ে ঠাকুরের হাত ভাঙে এবং পেচ্ছাপ করে দেয়, বলতে লজ্জা নেই আমার। এ নিয়ে একটা, যেহেতু সিসি ক্যামেরা ছিল তাই জন্য ক্যাপচার হয়েছিল, নাহলে একটা অন্যরকমভাবে বার্তা যাচ্ছিল। যাই হোক, পরবর্তীকালে বড় গণ্ডগোলটা হয়নি। এবং দেগঙ্গা তো দেখেছি, সিগারেটের নিজের আড্ডা মারতে, মদ আর সিগারেটের জন্য একটা প্যান্ডেল শুদ্ধ ঠাকুর শুদ্ধ পুড়ে গিয়েছিল দেগঙ্গায়, কার্তিকপুর সাইডে। তাই আমাদের অনুরোধ করব, এখন যেসব ইয়াং জেনারেশন আছে, এখন ওই বিয়ার খাওয়া নিয়ে ব্যস্ত, সিগারেট বিয়ারটা যেন দয়া করে প্যান্ডেলে না খায়। আর প্যান্ডেল কমিয়ে মানে পুজো কমিটিতে একটু মাঝ বয়সী লোক রাখবেন, একদম ওই আঠারো কুড়ি বছরের ছেলেরা তো কথা শোনে না, বেশি ইউটিউব ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে। একটু যাদের চল্লিশ বয়স বা পঁয়ত্রিশের বেশি তারা যেন একটু অ্যালার্ট থাকে, এবং ভলেন্টিয়ার যেন চব্বিশ ঘন্টা থাকে। তাদের লিস্টটা আমাদের যে নোডাল অফিসার আছে জয়ন্ত বা যে আছে ওদেরকে দিয়ে দেবে। আমাদের রাতে মোটরসাইকেল যাবে বা জিপ যাবে, পেট্রোল করে ভিজিট করবো আমরা, দরকার আছে এটা খুবই।
বলো।
কারণ কারণ মাতালদের কোনো চরিত্র হয় না, কোনো জাত হয় না, কোনো নীতি হয় না, আদর্শ হয় না।
ভালো আছি।
মদ খেলে তো জ্ঞান থাকে না তখন।
এসে
এইটুকুনি বলবো। আর ডিজেটা থেকে একটু মানে দূরে থাকুন, বক্স তো একটু না বাজলে ভালো লাগে না, কোনো প্যান্ডেলটা ঠিক জমে ওঠে না, কিন্তু দেখবেন যেন রাতে ঠিক টাইমে বন্ধ করে দেবেন।
হ্যাঁ, যাবো একটু পরে। একটু পরে যাচ্ছি। আধা ঘন্টা। আসো।
নাহলে পাড়ায় যে বয়স্ক যারা আছে, যাদের বয়স অ্যাভাব সিক্সটি, যারা সিনিয়র সিটিজেন, তাদের কথা একটু ভাবুন, তাদের তাদের খুব কষ্ট হয়, ওই ওই আওয়াজটা নিতে পারে না তারা, বা যারা খুবই বাচ্চা সদ্যজাত শিশু, তারাও ঘুমাতে পারে না। তাই জন্য বক্সটা চেষ্টা করবেন একটু আস্তে বাজানোর। আর যতটা পারবেন লক্ষ্য রাখবেন, কোনো সমস্যা হলে বড়বাবু আছেন, আমরা আছি, আমাদের জানান, নিজের অ্যালার্ট থাকুন। পুজোটা যে পুজো আসছে সেই দিনগুলো আনন্দ করুন। আমরাও যাবো প্যান্ডেলে প্যান্ডেলে। আর সব।
তিন পাঁচটা পয়েন্ট আপনাদের খুব জোর দিয়ে বলছি। নাম্বার ওয়ান, সেটা হলো কনস্ট্রাকশন অফ প্যান্ডেল একদম নিয়ম মেনে করবেন। এক্সিট এবং এন্ট্রিটা ফায়ার ব্রিগেডের যিনি কনসার্ন অফিসার আছে উনি বলে দেবেন। এক্সিটের থেকেও, এন্ট্রির থেকেও এক্সিটটা চওড়া করবেন, মানুষ যাতে স্বচ্ছন্দে ঠাকুর দেখে বেরিয়ে যেতে পারে। Number one. Number two, total প্যান্ডেলের চারপাশ সিসিটিভি কভারেজের মধ্যে রাখবেন। আপনারা অনুদান পাচ্ছেন, সুতরাং আশা করি বাজেট কনস্ট্যান্ট হবে না। সিসিটিভির ব্যবস্থা অবশ্যই রাখবেন। ওই পাঁচ দিন বা সাত দিন, যে পাঁচ দিন বা চার দিন, যে কদিন, চার দিন পুজো, ষষ্ঠীর থেকে যদি যেদিন আপনাদের প্যান মণ্ডপে প্যান ঠাকুর মা চলে আসবেন, সেইভাবে ব্যবস্থা করবেন। এবং ভলেন্টিয়ার্স, আমার কাছে এত ম্যান পাওয়ার নেই, আমি আপনাদের জানিয়ে রাখি আমার ম্যান পাওয়ার অনেক বারাসাতে চলে যাবে, কারণ বারাসাতে পুজো অনেক বেশি আছে, কিন্তু সেই জন্য আমার কনস্ট্যান্ট থাকবে। আপনাদের কাছে অ্যাপিল এবং ম্যান্ডেটারি যে আপনারা অবশ্যই যেখানে যা সম্ভব আমি ম্যান পাওয়ার দেব, পুলিশ পেট্রোলিং থাকবে, ভিজিট থাকবে, আমরা সজাগ থাকবো, ট্রাফিকও থাকবে, কিন্তু আপনারা প্রত্যেক প্যান্ডেলে কিন্তু রাত্রে ভলেন্টিয়ার্স মাস্ট রাখবেন, মূর্তি মাকে অরক্ষিত রাখবেন না, এটা বারবার বলে দিচ্ছি। আমার আমডাঙ্গা হলো কমিউনাল হারমোনির জায়গা, কিন্তু এখানে মিক্সড পপুলেশন আছে। এখানে আমাদের সবসময় দুষ্টদের মানে ধৃষ্টতার থেকে নিজেদের সবসময় সুরক্ষা করতে হবে। এত বড় পুজোতে কার মনে কি আছে আমরা জানি না। আমরা খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে পুজো হয়ে এসছে প্রত্যেক বছর, এবছরও করব, কিন্তু সুরক্ষার ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। ওই জন্য আমি আপনার C C T V and C C T V footage, C C T V installation and এই গার্ডের ব্যাপারটা বারবার বলছি, এটা মাথায় রাখবেন। আরেকটা কথাও মিস করলো, সেটা হলো পুজো কমিটি এটা ইনশিওর করবেন কোনো মদ্যপ ব্যক্তি যেন মণ্ডপে না আসে। প্রচুর মহিলা বাচ্চারা পুজো দিতে আসবেন, আনন্দ করতে আসবেন, ওই একটা মদ্যপ ব্যক্তির জন্য কারো অসম্মান সম্মানহানি যেন না হয়, ল অ্যান্ড অর্ডার ক্রিয়েট যেন না হয়। এটা প্রথম থেকে আপনারা বলে দেবেন, এলাকাতে বলে দেবেন যে ভাই যার ওই আনন্দ করার আছে নিজের বাড়িতে করো, অন্য জায়গায় করো, মণ্ডপে এসে কিন্তু করবে না। গান বাজছে, নাচতে লেগে গেল, প্রচুর মহিলা আছে, বাচ্চারা থাকে, ভয় পাবে, একটা ঘটনা ঘটবে। আমরা এখন খুব কিন্তু ক্রাঞ্চ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা তার মধ্যে খুব সংযতভাবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো মহিলার অসম্মান হয় না হয়, সেটা আমরা চেষ্টা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সবাইকে মিলে, পুলিশকে মিলে এবং আপনাদের মিলে, এটা মাথায় রাখবেন। আমরা ঈদ যেমন একসাথে মানাই, দুর্গাপূজাও একসাথে মানাবো, ওই জন্য আমি ওনাদের ডেকেছি। অ্যাকচুয়ালি আমি চারটের সময় মিটিং ডেকেছি, সবাই ভাবছে যে হয়তো পুলিশ একটু দেরিতে শুরু করবে, কিন্তু আমি আমি এটা খুব স্ট্রিক্টলি মেনটেন করি। আমি নিজে সাড়ে তিনটে থেকে, আমার স্যারও সাড়ে তিনটে থেকে বসে আছি, চারটেয় শুরু করব। আমি আপনাকে অনুরোধ জানাবো, এই যে সর্বধর্ম সমন্বয় এবং দুর্গাপূজার জন্য যে সমন্বয় সময় আলোচনা করেছি, আপনি আপনার ভ্যালুড গাইডেন্স আমাদের দিন। প্রত্যেক বছর আমডাঙ্গায় দুর্গাপুজো হয়, ঈদ মানায়, আমরা একসাথে শান্তি রক্ষা করি। আপনার সুচিন্তিত বক্তব্য আপনি রাখুন, যাতে সবাই আমরা একসাথে অনুপ্রাণিত হয়ে ভালোভাবে দুর্গাপুজো প্রত্যেক বছরের মতো শান্তিপূর্ণভাবে মানাতে পারি।
কারণ আমরা এই শারদীয় উৎসব, এটা হচ্ছে একটা মিলন মেলা, বাঙালির প্রধান উৎসব। এই উৎসবে আমরা এইখানে সামিল হয়েছি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রচেষ্টায় এই আমডাঙ্গা ব্লক, আমডাঙ্গা বিধানসভায় আমাদের অনেক পুজো হয়, আপনারা জানেন। আমাদের আমডাঙ্গা ব্লকের আটটা অঞ্চলে একশো উনিশটা নাম নথিভুক্ত আছে।
টোটাল একশো চল্লিশটা,
একশো চল্লিশটা, কিন্তু একশো উনিশটাই হচ্ছে সরকারি অনুদান প্রাপক।
একশো উনিশটা।
তো আপনারা জানেন দু হাজার পনেরো সাল থেকেই মানবিক মুখ্যমন্ত্রী প্রথমে শুরু করেছিল দশ হাজার টাকা করে ছোট ছোট পুজোদের যারা তাদেরকে দশ হাজার টাকা তুলে দিয়েছিল। আমাদের আমডাঙ্গায়ও অনেক অনেক ক্লাব পেয়েছে। আমাদের আমডাঙ্গায় যখন এই দশ হাজার টাকা ছিল তখন সতেরোটা পুজো কমিটির পারমিশন নিয়ে পুজো হতো, আর আজকে একশো চল্লিশটা পুজো হচ্ছে। এটা আমরা আমাদের পক্ষে একটা, আমডাঙ্গার পক্ষে একটা গর্বের বিষয়, কারণ সেই সতেরোটা তখন টাকা পেত। দু হাজার উনিশ সালে যখন পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু হলো তখন আমাদের এই সতেরোটা পেয়েছিল যারা পেয়েছিল। পরবর্তী পর্যায়ে একটা শিথিলতা করেছে সরকার, যে দশ বছর যাদের পুজোর বয়স হয়েছে তারা যদি নথিভুক্ত কাগজপত্র প্রমাণ সমেত জমা দেয় আমাদের বিডিও অফিস এবং আমাদের থানাতে জমা দিলে পরে তারা সেই নামগুলোই নথিভুক্ত হয়েছে। পরে একশো নটা হয়েছে। গত বছর নিয়ে আমাদের একশো উনিশটায় অনুদান পাচ্ছে সরকারি। মানবিক মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আজকে যে সমস্ত ক্লাব এই পুজো কমিটি আজকে পঁচাশি হাজার টাকা করে এবছর আপনারা অনুদান পাবেন।
আমডাঙ্গা পুলিশ প্রশাসনের প্রাণপুরুষ রাজকুমার সরকার মহাশয় উপস্থিত আছেন, পরম শ্রদ্ধেয় পূজ্যপাদ বিচক্ষণ দক্ষ অফিসার SDPO সাহেব উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সম্মানীয় জ্যোতির্ময় দত্ত এবং আমডাঙ্গা পুলিশ প্রশাসনের বিশিষ্ট অফিসারবৃন্দ এবং বিভিন্ন পূজা কমিটির সমস্ত কর্মকর্তাবৃন্দ। আমি প্রশাসনিক বিষয়গুলো বলবো না, ওগুলো তো আমার বলার বিষয় নয়, কিন্তু আমি এই কথাটা বলবো, আমডাঙ্গা ব্লক আটটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত মিশ্র এলাকা, অতএব সমস্ত ধর্মের লোক, সমস্ত বর্ণের লোক, সমস্ত জাতির লোক একটা মালার মতো পাশাপাশি বসবাস করে আসছে। এটাই আমডাঙ্গার কৃষ্টি, এটাই আমডাঙ্গার কালচার, এটা আমডাঙ্গার ঐতিহ্য, এইটা আমডাঙ্গার পরম্পরা। আমরা আমাদের এই মহান উৎসবকে আমরা শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠা, ভক্তি এবং ধর্মীয় আচার এবং সনাতন ধর্মের যে রীতিনীতি আমরা মেনে চলে আমাদের উৎসবকে উত্তরণের পথে যেভাবে উদ্ভাসিত করব, তদ্রূপ অনুরূপভাবে অন্যান্য ধর্মের যে ধর্মাবলম্বী মানুষজন আছেন তাদের প্রতি ডিউ টু রেসপেক্ট, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা, সহনশীলতা, সহমর্মিতা এবং সৌভ্রাতৃত্ববোধ বজায় রেখে এই আনন্দের দিনগুলো যাতে অতিবাহিত করতে পারি এবং আমডাঙ্গার যে একটা ঐতিহ্য আছে সেইটাকে আমরা রক্ষা করতে পারি, সেই দায়, সেই দায়িত্ব, সেই কর্তব্য, সেই নিষ্ঠা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের প্রত্যেককে পালন করতে হবে, যাতে সেই কৃষ্টি, সেই ঐতিহ্য থেকে আমরা এক চুল কেউ সরে না যাই। আমডাঙ্গায় শান্তি এবং অহিংসা এবং ধর্মীয় চেতনা এবং আধ্যাত্মিকতা যাতে অব্যাহত থাকে। এবং প্রশাসন তো আমাদের এসডিওপিও সাহেব এবং আইসি সাহেব অত্যন্ত বিচক্ষণ সজ্জন মানুষ, ওনাদের সম্পর্কে কিছু বলার নেই, ওনারা তো আছেন, ওনারা থাকবেন। ওনাদের সুপরামর্শ, প্রশাসনিক গাইডলাইনকে আমরা অনুধাবন করে, আমরা পাথেয় করে এই দুর্গা উৎসবকে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করব। এই অঙ্গীকার, এই শপথ এখান থেকে আমাদের সকলকে গ্রহণ করতে হবে। এবং দুর্গাপুজোর প্রাককালে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কল্যাণে জগৎজননী মা করুণাময়ীর চরণে আমি সুস্থ শরীর এবং শান্তি এবং শান্তির বার্তা আমি পৌঁছে দিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং এই সম্মানিত মঞ্চকে আমি শ্রদ্ধা নিবেদন করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধর্মভীরু দুর্গা উৎসব কমিটিবৃন্দ সকলকে আমি আমডাঙ্গা থানা এবং আমডাঙ্গা ইমাম যে আমাদের ইমাম পরিষদ আছে তার পক্ষ থেকে অগ্রিম আপনাদের শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাই। মূলত ধর্ম যেটা ধারক বা ধারণ করতে হয় এবং আমরা সকলে কোনো না কোনো ধর্মের অনুসারী, আমরা চাই সমস্ত ধর্ম এটাই বলে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, মিলন মেলা, জাতীয় ঐক্য, সমন্বয়, সম্প্রীতি একত্রিত হোক এটাই। সেহেতু আসন্ন দুর্গা উৎসব সহ যে সমস্ত আমাদের পুজো আছে, সমস্ত পুজোটা আমাদের জন্য আগামী দিনের আমডাঙ্গার বুক থেকে এই মেসেজ দিই যে বিশ্ব ভ্রাতৃত্বেই দুর্গা মা যেন সমন্বয়ের বাতাবরণ নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছেন এবং আমরা সকলে গলায় গলা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সকলে সুন্দরভাবে এই পুজো বা পুজোর সঙ্গে সঙ্গে যে সমস্ত উৎসব আছে, যে ধর্মের হোক, সমস্ত ধর্মের সমস্ত উৎসবকে আমরা উদযাপিত করব, এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম।
বিশেষ করে ট্রাফিক ট্রাফিকদের বলবো আমাদের বিভিন্ন জায়গায় ট্রাফিক গার্ডরেলগুলো লাগাতে, রাস্তার উপরে বেপরোয়া গাড়ি চলে, এগুলো একটু দেখবেন। আর ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে ব্যাপারটা, টোটাল ধরুন আমাদের আটখানা অঞ্চল, পাশাপাশি অশোকনগর বিধানসভার মধ্যেও ওনারা ডিউটি করেন, সম্ভবত একটা দুটো অঞ্চল বেড়াবেড়ি বেড়ি বেড়ি দুটো ইলেকট্রিকের গাড়িতে পুরো এতটা এরিয়া পুজোর সময় কভার করতে পারে না। গাড়িগুলোকে বাড়ানোর জন্য বলছি ডিপার্টমেন্টে। আর আপনারা একটু আপনাদের সারা পশ্চিমবাংলার মধ্যে আমি বলছি জিরাট সাপ্লাই সবচেয়ে খারাপ সাপ্লাই। আমি এখানে সবাই সামনে দাঁড়িয়ে বলছি, একটুখানি ঝড় বৃষ্টি না হতে জিরাট সাপ্লাই ডিস্টার্ব করে, এটা কিন্তু সবার সামনেই বলছি। এটা এটা কেউ প্রতিবাদ করে না। গতকালকে রাত্রবেলায় প্রায় পাঁচ ছ ঘন্টা লোডশেডিং ছিল, রাত্রবেলায় প্রচণ্ড লোডশেডিং। এটা দেখুন ডিপার্টমেন্ট এগুলোকে কাজ করতে হবে, বিভিন্ন জায়গাতে নেকেট তার এখনো আছে, ওগুলোকে কভারিং করুন। সবাই তো বিদ্যুতের পয়সাটা ঠিক মতো দেয়, আপনারা এগুলো ব্যাপারগুলো দেখবেন আর গাড়িগুলোকে বাড়ানোর চেষ্টা করবেন সবসময় যেন ঠিকঠাক মতো পাবলিক পরিষেবা পাই পুজো উপলক্ষে।